সবাইকে আবারও welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি। যারা চাকরি খুঁজছো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সঙ্গে একটি ছোট ইনফরমেশন শেয়ার করার ছিল। ফ্রেন্ডস, তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছো, যেমন ধরে নাও আগামী দিনে যে তোমাদের সামনে আসছে JRBT, jrbt 2, তারপর ত্রিপুরা হাইকোর্টের মধ্যে গ্রুপ ডি, তারপর LDC, এগুলার যদি তোমাদের বা অন্যান্য যে চাকরিগুলো আসছে ফরেস্ট ডিপার্টমেন্টে হোক বা অন্য যে কোনো জায়গায় সফেডে হোক, টিপিএসসিতে হোক, তোমাদের যদি নোটস এর প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। আমাদের যে WhatsApp number রয়েছে 9485334006, এই যে WhatsApp number, এই WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করলে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তোমরা নোট কালেক্ট করে নিতে পারবে, যেগুলো তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ হবে। ঠিক আছে, তো যাদেরই নোটসের প্রয়োজন পড়ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমাদের WhatsApp number এইটা রয়েছে। এবং এই ভিডিওটি বা আমাদের চ্যানেলের মধ্যে যে অন্যান্য ভিডিওস রয়েছে সেখানে আমরা অনেকগুলা কম্পিটিটিভ এক্সামের ক্লাসও করিয়ে থাকি, যার PDF তোমরা আমাদের Telegram গ্রুপ বা WhatsApp চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। নিচে ডেসক্রিপশনের মধ্যে সেগুলোর লিঙ্ক রয়েছে, সেগুলো ফ্রেন্ডস তোমরা নিশ্চয়ই জয়েন করবে ফ্রি অফ কস্ট। সেই সকল ভিডিওর PDF তোমরা যদি তোমাদের প্রয়োজন পড়ে থাকে। তৎসঙ্গে এই ভিডিওটারও PDF আমরা বিভিন্ন কম্পিটিটিভ বিভিন্ন যে রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসে সেগুলো আমরা সেখানে দিয়ে থাকি, সেগুলো ইজিলি ডাউনলোড করার জন্য সেইখান থেকে তোমরা আমাদের Telegram জয়েন করে নিতে পারবে। এই যে নোটিফিকেশনটি সেটি তোমাদের বেরিয়ে এসেছে Oil and Natural Gas Corporation Limited থেকে, যেগুলোকে আমরা সংক্ষেপে ONGC বলে থাকি। 16/10/2025-এ সেই নোটিফিকেশনটি বেরিয়ে এসেছে। যারা চাকরি খুঁজছো তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। Engagement of apprentice under the Apprentice Act 1961, ঠিক আছে, পার্মানেন্ট চাকরি না হলেও ONGC-তে ভালো চাকরি রয়েছে। তো আমরা এখানে অনেকগুলো স্টেটের ক্ষেত্রে রয়েছে, আমরা আগরতলারটা শুধুমাত্র দেখব, শিলচর রয়েছে, কলকাতা রয়েছে, অনেকগুলো রয়েছে। সেগুলো নিজ নিজ যে স্টেট রয়েছে সেগুলো তোমরা একবার চেক আউট করে নেবে। আমরা শুধু এখানে ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে যে আগরতলার জন্য রয়েছে সেইখানে সেন্ট্রাল সেক্টর রয়েছে, কম্পিউটার অপারেটরের মধ্যে পোস্ট রয়েছে 42, ড্রাফটম্যানের সিভিলের ক্ষেত্রে 60টি, ইলেকট্রনিক্স মেকানিক্সের ক্ষেত্রে 6টি, ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে 18টি, এক্সিকিউটিভ ফাইন্যান্স অয়েল অ্যান্ড গ্যাসের ক্ষেত্রে 9টি, fire safety technician oil and গ্যাসের ক্ষেত্রে 5টি পোস্ট রয়েছে। ফিল্টার রয়েছে, মেকানিক্যাল ডিজেল রয়েছে, মেকানিক মোটর রয়েছে, মোটর ভেহিকেলের রয়েছে, তারপর সার্ভেয়ার রয়েছে, ওয়েল্ডার রয়েছে, ইলেকট্রিক্যাল এক্সিকিউটিভ রয়েছে, ইনস্ট্রুমেন্ট রয়েছে, ইনস্ট্রুমেন্টেশন রয়েছে, এক্সিকিউটিভ, মেকানিক্যাল এক্সিকিউটিভ, এগুলো সর্বমোট 200খানা পোস্ট এখানে ত্রিপুরার মধ্যে রয়েছে অ্যাপ্রেন্টিসের কোটা অনুসারে। আমি তোমাদের ক্লিয়ার করছি, এটা কিন্তু কোনো পার্মানেন্ট চাকরি নয় যে তোমরা পার্মানেন্টলি চাকরি পেয়ে যাবে, সেটা নয়। এখানে পার্মানেন্ট চাকরি হয় না। অ্যাপ্রেন্টিস একটা এক থাকে, সেটা তোমরা সেই যারা জানো সেটা ওই অনুসারে তোমরা অ্যাপ্লাই করবে। আমরা কী কী ডিটেলসের প্রয়োজন সেগুলো নিচে ডিসকাশন করছি, মেন মেন যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো বলবো। ওকে, সর্বমোট যদি আমরা দেখি তাহলে 2743খানা পোস্ট রয়েছে। ক্রাইটেরিয়ার মধ্যে যে তোমাদের এজ লিমিট রয়েছে সেটা 18 থেকে 24 বছর রয়েছে। এই ডেট অনুসারে বা এই যে এজ রয়েছে তার মধ্যে যদি তোমরা কারো থাকো তাহলে সেখানে সেটা অ্যাপ্লিকেবল। এখানে যে ডেট অফ বার্থ রয়েছে 6/11/2001 থেকে 6/11/2007 পর্যন্ত যাদের ডেট অফ বার্থ রয়েছে শুধুমাত্র তারাই সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এসসি এসটির জন্য যে রিল্যাক্সেশন থাকে সেগুলো রয়েছে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এখানে 10 পাস, মেকানিক অটো ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে আইটিআই ট্রেড মেকানিক থাকতে হবে। কম্পিউটার অপারেটর অ্যান্ড প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে আইটিআই ইন কপার ট্রেডে থাকতে হবে। ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে আইটিআই, মানে সবগুলো মেইনলি এখানে আইটিআই মাস্ট প্রয়োজন হচ্ছে। এক্সিকিউটিভ ফাইন্যান্সের জন্য শুধুমাত্র বিকম, তারপর ল্যাব কেমিস্ট্রির ক্ষেত্রে বিএসসি কেমিস্ট্রি, বিবিএ ডিগ্রি থাকলে হবে। সেক্রেটারিয়াল অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে শুধুমাত্র গ্র্যাজুয়েট হলে হবে, বা ফায়ার সেফটির ক্ষেত্রে ডিপ্লোমা হলে তোমরা সেখানে অ্যাপ্লিকেবল। স্টোর কিপারের ক্ষেত্রে এখানে graduate with geology one of the subject যদি তোমরা পেট্রোলিয়াম এক্সিকিউটিভ হয়ে থাকো তাহলে। তো ম্যাক্সিমাম এখানে যে রয়েছে অ্যাকাউন্টসের ক্ষেত্রে এখানে গ্র্যাজুয়েট ডিগ্রি কমার্সের মধ্যে তোমাদের হতে হবে। ম্যাক্সিমাম হচ্ছে আইটিআই রিলেটেড, 10, 12, গ্র্যাজুয়েশন সবগুলোই সেখানে রয়েছে, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশন অনলাইনে স্টার্ট হচ্ছে, এখানে এই যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে স্টার্ট হচ্ছে। আমি নিচে ডেসক্রিপশনের মধ্যে তার লিঙ্কও লাগিয়ে দেব। Duration of training 12 month, মানে এক বছরের জন্য সেটা রয়েছে। তোমাদের গ্র্যাজুয়েটের ক্ষেত্রে, মানে যারা গ্র্যাজুয়েট ডিগ্রি বিএ বিকম এগুলোর ক্ষেত্রে অ্যাপ্লাই করবে, তোমাদের 12,300 টাকা করে স্টাইপেন্ড মিলবে এবং 3 ইয়ার্সের ডিপ্লোমার ক্ষেত্রে 10,900 টাকা এবং 10 বা 12 হলে এখানে 8,200 টাকা। Trade apprentice ITI 1 year duration 9,600, trade 2 year হলে এখানে 10,560। এখানে এই স্ল্যাবটা রয়েছে শুধুমাত্র 12 মাসের জন্য কিন্তু এই চাকরিটা, ঠিক আছে? কোনো পরীক্ষা ছাড়া এখানে চাকরি হবে। তোমাদের কিছু কন্ডিশনস রয়েছে, সেই কন্ডিশন নিচে আমি পুরোটা তো বলতে গেলে এখানে পুরো অনেক লেন্থি ভিডিও হয়ে যাবে, আমি পুরো পিডিএফটা আমাদের Telegram গ্রুপে দিয়ে দেবো। মেইন যে ইম্পর্টেন্ট জিনিস সেগুলোই শুধুমাত্র আমরা ডিসকাশন করলাম। How to apply, এই আমি আগেই বলছি, এই যে লিঙ্কটা সেটা আমি নিচে ডিসক্রিপশনে লাগিয়ে দেবো, সেখানে ক্লিক করে ডাইরেক্টলি তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 16/10 থেকে শুরু হয়েছে, সেটা চলবে তোমাদের, সরি এখানে ক্যান্ডিডেট ট্রেড এখানে রেজিস্টার্ড পোর্টাল 17/10 অনলি বলা হয়েছে। আচ্ছা, আমি এখানে নেই, আমি তোমাদের বলছি ডেটটা কী হবে। সিলেকশন প্রসেস, সিলেকশন তোমাদের থ্রু রেজিস্টার্ড যে মেইল আইডি থাকবে সেই মেইল আইডির মাধ্যমে তোমাদের যদি সিলেক্ট হয়ে থাকে সেখানে তোমাদের ইন্টিমেশন চলে যাবে। অন্যথায় তোমাদের যে ONGC-র ওয়েবসাইট রয়েছে সেখানেও পাবলিক হবে তোমাদের রেজাল্ট। তারপর এখানে অনলাইন অ্যাপ্লাই 16/10 থেকে শুরু হবে এবং সেটা চলবে 6/11/2025, এই ডেটের মধ্যে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। ফার্দার কোনো ধরনের যদি কোয়েরিজ থেকে থাকে এই এখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, বা আমাদের যে Telegram গ্রুপ বা তোমাদের কমেন্ট সেকশন রয়েছে সেখানেও তোমরা জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? তো আর বিশেষ কিছু বলার নেই, যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ছিল আমি তোমাদের সাথে এখানে ডিসকাস করে নিলাম। কোনো ধরনের অসুবিধে যদি তোমাদের হয়ে থাকে আমাদের সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো ফ্রেন্ডস। এবং আমাদের এই চ্যানেলকে ফ্রেন্ডস সাবস্ক্রাইব করে রাখবে এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাস আমরা সেখানে করিয়ে থাকি, তার প্রিপারেশনও তোমরা আমাদের সাথে করতে পারবে। বা যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ছে তাহলে আমাদের সাথে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম সেখানে যোগাযোগ করতে পারো ফ্রেন্ডস। তো সবাইকে thank you.